একদিন এক বৃদ্ধ গাধা চলতে চলতে কুয়োর মধ্যে পড়ে গিয়েছিল। তো যখন সে কুয়োর মধ্যে পড়ে যায় তখন সে চিৎকার চেঁচামেচি করা শুরু করে এবং তার যে মালিক সে দৌড়ে আসে এবং দেখে যে অনেক দিনের পুরনো একটা শুকনো কুয়ার মধ্যে অনেক নিচে গাধাটা পড়ে আছে। তো গাধাটা দেখে সে উদ্ধারের জন্য চেষ্টা করলো। অনেক দৌড়াদৌড়ির পরে দেখছে যে উদ্ধার করা অনেক কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাচ্ছে, যেহেতু কুয়াটা অনেক গভীর ছিল। ওই সময় ওই মালিকটা চিন্তা করলো যে গাধাটার বয়সও অনেক বেশি হয়ে গিয়েছে আর আগের মতো পরিশ্রমও করতে পারে না। এই এত টাকা খরচ করে গাধাটাকে তোলার চেয়ে যেহেতু পুরাতন একটা কুয়া এবং কুয়াতে পানিও নেই, সুতরাং মাটি চাপা দিয়ে বন্ধ করে দিলেই ভালো হয়। এর কথা গাধা শুনে খুব মন খারাপ করছে, মনে মনে চিন্তা করছে যে আমি আমার এই মালিককে এতদিন ধরে সার্ভিস দিলাম, এত কিছু করলাম, আর এখন কিনা আমাকে উদ্ধার না করে আমাকে মাটি চাপা দেওয়ার কথা বলছে। এরপরে সেই মালিক গ্রামবাসীকে একত্রিত করলো এবং সবাইকে বলল যে এর মধ্যে মাটি ফেলার জন্য এবং কুয়াটা যেন বন্ধ হয়ে যায়। গাধা খুব কষ্টে মন খারাপ করে একে একে যখন মাটি ফেলে, গাধাটা সেই মাটি গা ঝাড়া দিয়ে ওর পুরো পাড়া দিয়ে আস্তে আস্তে করে উপরে ওঠে। আবার সবাই মাটি ফেলে, আবার গা ঝাড়া দিয়ে আবার ওর উপর পা দিয়ে উপরে ওঠে। এবং এই করতে করতে একসময় সে কুয়োর মুখের কাছে চলে আসলো এবং এক লাফ দিয়ে সে কুয়া থেকে বের হয়ে গেল এবং অভিমান নিয়ে সে বনের দিকে চলে গেল এবং স্বাধীন জীবন অর্থাৎ একা জীবন সে বেছে নিল যে সে আর ওখানে ওই মালিকের কাছে থাকবে না। তো আমাদের জীবনেও কিছু অকৃতজ্ঞ মানুষ আছে যাদের পিছনে আমরা অক্লান্ত পরিশ্রম করি, বাট কোনো বিপদ হলে উপকার তো দূরের কথা, তারা বরঞ্চ আরও বেশি ক্ষতি করতে চায়। তাই আমাদের জীবনে চলার পথে কৃতজ্ঞ মানুষ দেখে চলা উচিত, তাদের জন্য কাজ করা উচিত। অন্ততপক্ষে যারা উপকার করতে না পারলেও তারা যেন জীবনে ক্ষতির সম্মুখীন না হয় বা আপনার যেন ক্ষতি না করে। ধন্যবাদ সবাইকে।